জন্মাষ্টমীর জন্য বাড়িতে অনেক মিষ্টি এসেছিল, একটা একটা করে খেতে খেতে অনেকগুলো খাওয়া হয়ে গেছিলো। তবে আর মিষ্টি খাওয়া সম্ভব নয়, তাই ভাই বলল রসগোল্লার একটা recipe তৈরি করে দিচ্ছি, খেয়ে বল কেমন হয়েছে। রসগোল্লার recipe দেখি কেমন টেস্ট হয়। সত্যি বলতে অসাধারণ টেস্ট হয়েছিল, তাই জন্য recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি খুব ভালো হয়েছিল, ট্রাই করে দেখো, ভালো লাগবে। কিন্তু তার জন্য প্রথমে রসগোল্লা থেকে ভালো করে রসটা বের করে নিতে হবে, আর তিন চারবার জলে ডুবিয়ে ভালো করে রসটা বের করে নিয়ে শেষের বারটা সামান্য নুন জলে ডুবিয়ে রাখতে হবে। আর দেখো রসগোল্লার মধ্যে যেন মিষ্টি রস কিংবা জল কোনোটাই যেন না থাকে। তো এখানে মিষ্টি থেকে জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে কড়া গরম হলে তাতে রিফাইন্ড অয়েল দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে রসুন কুচি আর আদা কুচি। হালকা লাল লাল ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। তারপর ছোট ছোট করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে। আর পেঁয়াজের কালারটা একটু লাইট ব্রাউন হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পরিমাণ মতো নুন দিচ্ছি। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি আর অল্প করে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা থেকে তেল ছেড়ে দিলে তার ওপরে আমরা ছড়িয়ে দিচ্ছি ফেটানো টক দই। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। ভালো করে মশলা কষানো হয়ে গেলে তারপর জল ঝরানো রসগোল্লাটা দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি, জল না দিলেও চলবে, কিন্তু একটু গ্রেভির জন্য জল দিচ্ছি। তারপর একটু বাটার দিয়ে দেওয়া হচ্ছে। এখানে হালকাভাবে গ্রেভিটা নাড়িয়ে নিতে হবে। রান্না প্রায় শেষের দিকে। আর এখানে সবশেষে ফ্রেশ ক্রিম উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
রান্না কমপ্লিট, পরিবেশনের জন্য প্লেটে ঢেলে নেওয়া হচ্ছে।
পনেরো পার্সেন্ট।
আর ওপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে সামান্য টক দই। তো recipe টা কেমন লাগলো বলো, কমেন্ট করো, আর একবার ট্রাই করো, সত্যিই খুব সুন্দর খেতে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা।
ভালো হয়েছে, খেয়ে দেখ একবার।